আরে পশ্চিম বাংলার এখন মেন শিল্প কি জানেন? মদ। ভাবতে পেরেছেন? মদ তো অন্য অন্য রাজ্যে বন্ধ আছে, সেই রাজ্য কি চলে না? মায়েদের বলি, আপনি এখানে উপস্থিত আছেন, মায়েদের বলছি আমাদেরকে সুযোগ দেন। আগামী দিনে যদি আমরা বাংলায় ক্ষমতায় আসি, আমাদের অন্যতম একটা কাজ থাকবে সমস্ত মদের দোকানগুলোকে বন্ধ করে দেওয়া। একটা দোকান রাখবো না, সব বন্ধ করবো আমরা, যদি মায়েরা সুযোগ দেন। হাজী নুরুল ইসলাম কি বলবে আর সিদ্দিকুল্লাহ চৌধুরী কি করবে ও আমি দেখি না। আমি নওশাদ সিদ্দিকী, আমি তারপর বিশ্বজিৎ মাইতি, আমি হচ্ছে মুসা, আমরা কি করব যদি মায়েরা সুযোগ দেন? আপনাদের বলবি, কারণ মায়েরাই বলতে পারবে রাতে যে ছেলেটা মদ্যপান করে তার বাড়িতে ঢুকলো, সেই মা, সেই বোন, সেই মহিলা ছাড়া সে কি কষ্টে রাত যাপন করছে সে ছাড়া অন্য কেউ বলতে পারবে না। আর মমতা ব্যানার্জি সুকৌশলে এই বাংলার মুসলিম যুব সমাজকে, বাংলার দলিতদেরকে, বাংলার আদিবাসীরা, বাংলার নবশূদ্র সমাজের মানুষেরা, বাংলার মতুয়ারা যেখানে বেশি বেশি বসবাস করে সেখানে স্কুল না দেওয়ার পরিবর্তে মদের দোকান খোলার ব্যবস্থা করে দিচ্ছে। এই অপদার্থ মহিলাকে আমরা ভোটে হারাতে হবে। হবে না ভাই? হবে না মায়েরা? ভোটটা দিন, এগুলো বন্ধ করতে হবে। রাখতো ওখানে। আরে পশ্চিম বাংলার এখন মেন শিল্প কি জানেন? মদ। ভাবতে পেরেছেন? মদ তো অন্য অন্য রাজ্যে বন্ধ আছে, সেই রাজ্য কি চলে না? গুজরাট, বিহার, আরো রাজ্য আছে, ওগুলো বন্ধ করা যায়। মমতা ব্যানার্জি করবে না, কারণ মদ বন্ধ করলে তো ওই মদ খাই আর মারামারি করে ভোট লুট করানো যাবে না। মদ বন্ধ করলে শিবু উত্তম আর হবে না। ওই যে দুর্নীতিগ্রস্ত নেতাগুলো আছে, মদ বন্ধ করে দিতে এই অন্যায়গুলো করিয়ে লোকের ছাদে, লোকের বাড়ির কাঁচের ইট ভাঙানো যাবে না, এগুলো করবে না। কিন্তু যদি আগামী দিনে আপনারা সুযোগ দেন, আমরা এই কথা এগুলো করব। ভাই, এখানে যারা উপস্থিত হয়েছেন, মায়েদেরকে 1000-1200 টাকা দিচ্ছে, আমি বিরোধিতা করব না, কিন্তু মায়েরা বাপেরা আজকে এখান থেকে বাড়ি ফিরে যাবেন, আপনার বাড়ির ছেলে মেয়েরা কোথায় পড়ে? হ্যাঁ, কতজনের ছেলেরা বেসরকারি স্কুলে পড়ে? একটা হাত তুলবেন। বেসরকারি স্কুলে কাজ কতজনের ছেলে? বেসরকারি বলেছি, সরকারি নয়। প্রাইমারির কথা বলছি না, ওই প্রায় আপনাদের পাশের বাড়ির প্রাইমারি আছে ওখানে, ওটার কথা বলছি না। টাকা দিয়ে যাকে, একটা কথা, টাকা দিয়ে যাকে পড়াই, কতজনের ছেলে? দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, এই এখানে 10 জন আছে। এখানে হাজার পাঁচেক মানুষ তো সব মিলিয়ে আছে, আরো বেশি তো কম নয়, হাজার দশেক মানুষ আছে, 10 জন বাদ দেন, পার্সেন্টেজ আসবে না। তাহলে আপনাদের ছেলেগুলো সব কোথায় পড়ে? সব সরকারি স্কুলে। আজকে চলে যান, আজকে বাড়ি, আজকে বক্তব্য শুনে বাড়ি যাবেন। আর এটা তৃণমূলের বন্ধুদেরও বলছি, যারা অভিষেক বাবু জিন্দাবাদ জিন্দাবাদ করে রাত দিন এক করে ফেলছে, যারা হাজী নুরুল ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ করে রাত দিন এক করে ফেলছেন, যারা মমতা ব্যানার্জি জিন্দাবাদ করে করে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ করে করে রাত দিন এক করে ফেলছেন, তাদের উদ্দেশ্য বলছি, কথাটা ঠান্ডা মাথায় শুনবেন, কথাটা ঠান্ডা মাথায় শুনবেন। রাগ হলে দুটো গালি দেওয়ার ইচ্ছা গেলে চারটে দিয়ে মনটা শান্তি করে নেবেন নওশাদ ভাইকে, আমার কোনো অসুবিধা হয় না। চারটে দিয়ে কোনো মানসিকভাবে অন্তত শান্তি পাক। তো কিন্তু আমি যে কথা এখন বলতে যাচ্ছি একটু শুনবেন। আজকে আপনারা বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনার বাড়ির ছেলে মেয়েগুলোকে ডাকবেন। ক্লাস 4-এ পড়ে, 3-তে পড়ে, 5-এ পড়ে, 6-এ পড়ে, তো আরো বড় বড় পড়ে, অত দূরকে অপমান করতে চাইছি না আমি। তো 5 6-এর বাচ্চাগুলোকে ডাকবেন, 4-এর বাচ্চাগুলোকে ডেকে যার যে বাড়ি বাচ্চা আছে অঙ্কের বইটা গণিতের বইটা খুলে দেবেন, দিয়ে বলবেন বাবু একটু অঙ্কটা করতো। মায়েরা বলছি আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনারা ক্লাস 6 এর বাচ্চাকে বলবেন বাবু তোর নাম, আমি তোর বাপ, তোর বাপের নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস, কোন অ্যাড্রেস, ইংলিশে একটু লিখে দে তো। ঠান্ডা মাথায় বুঝবেন। আর গলাটা খুব যন্ত্রণা করছে, ঠান্ডা মাথায় বুঝুন। তাহলে খুলে দিয়ে লিখতে পারবে না। আমার মনে হয় 90টা বাচ্চা, আপনার মেয়ে, আমার বোন, আপনার ছেলে, আমার ভাগনা পারবে না। 100 জনের মধ্যে 90 জন ফেল করবে ওই পরীক্ষাতে। কিন্তু মমতা ব্যানার্জি কি করছে, স্কলারশিপ দেওয়ার জন্য নম্বর বাড়িয়ে দিচ্ছে। ভবিষ্যৎটা কার ছেলের হচ্ছে ক্ষতি? অভিষেক ব্যানার্জির ছেলের ক্ষতি হচ্ছে না আপনার ছেলের হচ্ছে? কার ছেলে হচ্ছে বলুন? তো ভাবতে হবে। যারা তৃণমূল করেন তাদের উদ্দেশ্য বলছি, গিয়ে ট্রাই করবেন। তাই মায়েদের আগে বলবো, এত সংখ্যায় মায়েরা এসেছেন, আওয়াজ তুলুন। এই 1000-1200 নাটক পরে হবে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে আপার প্রাইমারি, এ মাধ্যমিক স্তর, হাই স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত স্কুলের সংখ্যা বাড়াতে হবে। বর্তমান যে স্কুলগুলো আছে ছাত্র সংখ্যা অনুযায়ী আপনার শিক্ষক দিতে হবে, শিক্ষার পরিকাঠামো তৈরি করতে হবে, শিক্ষার ইকুইপমেন্ট দিতে হবে। এই আওয়াজটা মায়েদেরকে সর্বপ্রথম তুলতে হবে যে মমতা ব্যানার্জি, তুমি 1200 টাকা দিয়ে, তুমি 1000 টাকা দিয়ে আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করতে আমরা দেব না। 1000-1200 তোমার রাখো, পরে হবে, আগে প্রাইমারি স্কুলের টিচার দাও। হবে তো নাকি মায়েরা? না 1200 টাকাই ভুলে যাবেন 1000 টাকায়। এখন 1000-1200 নিয়ে আপনার ছেলের ভবিষ্যৎ খারাপ করলে ওই ছেলেই কিন্তু একদিন আপনাকে প্রশ্ন করবে, মা তোমাকে 1200 টাকা 1000 টাকা দিয়ে আমার ভবিষ্যৎটা নষ্ট করেছে, তুমি 1000-1200-র জন্য আমার ভবিষ্যৎটা নষ্ট করে দিলে। এই উত্তর কিন্তু দিতে পারবেন না, আর উত্তর দিলেও তখন আর শুধরাবার জায়গা থাকবে না। আমি অবাক হয়ে যাই। আপনি তৃণমূলের বড় বড় নেতাকে যে বলবেন, দাদা আমাদের একটা ক্লাব ভেঙে গিয়েছে, টালি ছিল, ও ঢালাই করে দেবে। দাদা একটা ক্যারাম বোর্ড দরকার, ম্যাচ বোর্ড কিনে দেবে ক্যারাম। এ ভাই তাহলে তোমরা এত বকছে কেন? তাহলে তোমরাই বক্তব্য দাও, এটা শুনুক।
ভাই গলার যা হচ্ছে আমি বুঝতে পারছি, এত মানুষ এসেছেন সেই জন্য বলছি না, আমি বাড়ি চলে যেতাম ভাই, বিশ্বাস করুন খুব কষ্ট হচ্ছে আমার গলায়। ম্যাচ বোর্ড কিনে দেবে, দাদা আমাদের টিভিটা একটু পুরাতন পাড়া হয়ে গেছে, এটা ঝিলঝিল করছে, ও 52 ইঞ্চি এখন এলইডি নাকি দামি কোম্পানি টিভি বেরিয়েছে, ও কিনে দেবে। আর আপনি আবার গিয়ে বলুন, দাদা আমাদের বাচ্চাগুলো যে প্রাইমারি স্কুলে পড়ে টিচার নাই, যে প্রাইমারি স্কুলে পড়ে ওই বোর্ড নাই, বাচ্চাগুলো নিচ মেঝেতে বসে, টেবিল নাই, চেয়ার নাই, বলবে দেখছি। আপনি গিয়ে বলুন, দাদা মেয়েগুলো ছেলেগুলো বড় হচ্ছে, হাই স্কুলে পড়ে, দুঃখের বিষয়, কিন্তু ওখানে গিয়ে খোঁজ নিচ্ছি, সেই অর্থে বাথরুম সেপারেট নাই বা বাথরুম পরিষ্কার নাই, একটু স্কুলে হেডমাস্টারকে বলে দেন না, আমাদের কথা শুনছে না। বললে ঠিক আছে দেখছি। বুঝতে পারছেন? আপনি বলবেন, দাদা ফিস্টি করতে যাচ্ছি, কিছু টাকা লাগবে, কত টাকা রে? যদি বলি 10,000, আপনি বলেন 12,000 দেবে, 2,000 টাকা বলে মদ খেয়ে হই হই কর। কিন্তু আপনার ছেলে যেখানে মানুষ হবে, যেখান থেকে আপনার ছেলের ভবিষ্যৎ হবে, যেখান থেকে আলো দেখাবে আপনাকে, সেই জায়গাটাই সুকৌশলে ধ্বংস করে দিচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার। এখানে অনেকে বসে আছেন, এখানে অনেকে বসেছেন, অনেক বুথ থেকে আছেন। 13 বছরে মমতা ব্যানার্জি আপনার বুথে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়েছে, একটু হাত তুলে বলবেন কেউ? কিন্তু মমতা ব্যানার্জি কি বলেছিল 2011 সালের আগে? মুসলমান খাতরে মে হ্যায়, মুসলমানরা বিপদে আছে, এই দেখো মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান কিচ্ছু নাই, আমাকে দায়িত্ব দাও, আমি এগুলো সব সমস্যা সমাধান করব। বলেনি? সাচার কমিটির সুপারিশগুলো বাস্তবায়ন করব। কি হয়েছে? 13 বছরে কিচ্ছু ডেভেলপমেন্ট করেনি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, এই সাচার কমিটির মতো নতুন একটা কোন কমিটি হোক, যেই কমিটিতে এই 13 বছরে মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে ওয়াকাফ প্রপার্টি কত বেহাত হয়েছে তার তথ্যটা তুলে দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আমি একটা শুধু উদাহরণ দিচ্ছি, যখন মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় শাসন কার্য দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল, তখন 100টা চাকরিতে মুসলমানদের 4 জন মাত্র ছিল। এই 13 বছরে এত ভালোবেসেছে মুসলমানদেরকে, মুসলমানদের ছেলে মেয়েদেরকে চাকরি করার মতো কষ্ট করতে দেয়নি, ওই পার্সেন্টেজটা শূন্যের নিচে নামিয়ে দিয়েছে। বুঝতে পারছেন না কত ভালোবাসে? ভালোবেসে একটা জিনিস দিয়েছে আপনাদের, কি জানেন? রাগ হতে পারে, বাজারের অনেক মাইক আছে, তার রাগ হতে পারে, কিচ্ছু করার নেই। কি দিয়েছে? শিক্ষা প্রতিষ্ঠান দেয়নি, বরঞ্চ কেড়ে নিয়েছে, স্কুলগুলো বন্ধ করে দেওয়ার চক্রান্ত করছে, শিক্ষক দিচ্ছে না। এর পরিবর্তে কি দিয়েছে? লিগাল ইল্লিগাল মদের দোকান বুথে বুথে দিয়ে আমাদের সমাজগুলোকে, যুব সমাজগুলোকে, দলিত আদিবাসী মুসলমানদেরকে মাতাল করে দেওয়ার। নমশূদ্র ভাইরা যেখানে থাকে, মতুয়া ভাইরা যেখানে থাকে, সেই এলাকাগুলোতে দেখুন মুসলমান ভাইরা যেখানে থাকে, লিগাল ইল্লিগাল মদের নেশার দোকান ভরপুর করে দিয়েছে, যুব সমাজকে শেষ করছে।